কালকে বলেছিলাম না একটা নতুন টিফিন আইডিয়া শেয়ার করব, সেই মতো এসে গেছি আজকের টিফিন বক্সের আইডিয়া নিয়ে। টিফিনটা কিন্তু বানানো ভীষণ ইজি আর খেতে একদম সুপার সফট আর ভীষণ টেস্টি। দেখে একটু হলে আন্দাজ করা যাচ্ছে কি এটা কিসের প্যানকেক বা কি জিনিস এটা। তবে এটাকে যেমন প্যানকেকও বলা যায়, তেমনি এটাকে লিকুইড do পরোটাও বলা যেতে পারে, কারণ পরোটার মতো সমস্ত রকম ইনগ্রিডিয়েন্টস দিয়ে বেশ বানিয়ে নেওয়া যায়। তার মধ্যে আমি কিয়ানে টিফিনের জন্য যখনই প্যানকেক বা পরোটা যাই বানাই না কেন বেশ ছোট ছোট সাইজের বানাই, যাতে চটপট খেয়ে নিতে পারি। আর দেরি না করে এবার ইনগ্রিডিয়েন্টসগুলো বলেই দিই। এটার মেন ইনগ্রিডিয়েন্টসটা কী বলুন তো? আলু। এই আলুটাকে সেদ্ধ করে একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। সঙ্গে একটা ডিম নিয়েছি, ডিমটা একদম অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। সঙ্গে আমি একটু ময়দা আটা মিশিয়ে দিয়েছি, তার সঙ্গে ভীষণ মিহি করে পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি দিয়েছি। স্বাদ মতো নুন হলুদ সবটা মিশিয়ে একটু ঘন করে গুলে নিয়েছি। আর সকালবেলা ভীষণ তাড়া, না এখানে কিয়ানের খাবার হচ্ছে না, এখানে পেঁপে সেদ্ধ আর ঢেঁড়স সেদ্ধ বসেছে, সেটা অবশ্যই আমাদের জন্য। আর এখানে এই যে প্যানকেকগুলো খুব সিম আঁচ করে ধীরে ধীরে সেঁকে নিতে হবে। দেখুন সেঁকাটা অনেকটা পরোটার মতো করে সেঁকতে হয়, বেশ লালচে করে, সেই জন্য এটাকে লিকুইড do পরোটাও বলা যায়। ডিমটা পুরো অপশনাল, ডিমটা বাদ দিয়েও একদম একই রকম টেস্ট হয়। তবে ডিম দিলে একটা সুবিধা কি হয় বলুন তো, চট করে সকালবেলা টিফিন বানানোর সময় তাড়াহুড়োতে তুলে নেওয়া যায়, সেটাই একমাত্র সুবিধা আর কি। ফার্স্ট ব্যাচের প্যানকেকগুলো তুলে নিয়েছি, এবার সেকেন্ড লটটা হচ্ছে। কারণ আজকে কিয়ানের সঙ্গে সঙ্গে আমিও ভাবলাম ব্রেকফাস্টটা এইটা দিয়েই সেরে নেব, সেই জন্য মোটামুটি একই সাথে সবটা বানিয়ে নিলাম। একটা মজার জিনিস দেখুন, যেরকম পরোটা সেঁকতে সেঁকতে ফুলে ওঠে না, এখানেও এই প্যানকেকগুলো ঠিক ওই রকমভাবে ফুলে উঠছে। তাই এটাকে পরোটা বা প্যানকেক যেটা একটা খুশি মতো নাম দিলেই হলো। এবার এই ছোট্ট ছোট্ট পরোটাগুলো চার থেকে পাঁচটা টিফিনের জন্য একদম পারফেক্ট। পরোটাটা যেহেতু শুধু শুধুই খাবে, সেই জন্য তার সঙ্গে অল্প একটু টমেটো সস দেব। টিফিনটা কিন্তু বানানো যেমন ইজি আর তুল তুলে নরম থাকবে যতক্ষণ অবধি খাবে ততক্ষণ। এবার তার সঙ্গে একটা ছোট কেক দিয়ে দিলাম বাসে খাওয়ার জন্য, আর দিলাম কিছুটা কমলা লেবু আর আপেলের টুকরো। ব্যাস, টিফিন বক্সটা আজকের মধ্যে একদম রেডি। টিফিনের আইডিয়াটা কেমন লাগলো বলুন তো, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। টিফিন বক্সটা এবার প্যাক করে ঢুকে যাবে স্কুল ব্যাগের মধ্যে, আর তারপরে মহারাজের খাবার নিয়ে আমি যাব তাকে ঘুম থেকে তুলতে, অথবা সে অলরেডি ঘুম থেকে উঠে পড়েছে কিনা সেটা পুরোটাই কপালের ব্যাপার। যাই হোক, আমি ভাতটা বেড়ে নিলাম, যথারীতি এক হাতা ভাত, যেটা হাত লাগানোর বিন্দুমাত্র কোনো উপায় নেই, সঙ্গে ডাল সেদ্ধ আর মাছ ভাজা। সকালবেলার খাবারটা ঠিক এই রকমই বোরিং টাইপেরই হয় রোজ, এর থেকে বেশি সকালবেলা আর সম্ভব হয় না। এবার আমরা স্কুলের জন্য বেরিয়ে পড়েছি। আর এটা কিয়ানকে কি করেছি জানেন, একটা কাপড় দিয়ে মাথাটাকে পুরো ঢেকে নিয়েছি, যেটায় ওর ভীষণ আপত্তি। বাস স্ট্যান্ডে পৌঁছবার সঙ্গে সঙ্গে মাথার ঢাকাটা কিন্তু আগে খুলে নেয়, যাতে বন্ধুরা ওকে ওই অবস্থায় দেখতেও না পায়।
ব্যাস, বাস এসে গেছে, ও উঠে পড়লো বাসে। আর সকালবেলার মতো এই পর্বটাও আমার আজকের মতো শেষ হলো।